আরে আরে ক্যামেরার সামনে কথা কইতাছি, আমি তো ব্যাপারে ক্যামেরার সামনে কই, আমি তো কি ব্যাপারে এ না আরো দশ।
মানুষ সুষ্ঠুভাবে ব্যবসা করবে সেই কায়দাও নাই কিছু কিছু হলুদ সাংবাদিকদের জন্য। এখানে কিছু হলুদ সাংবাদিক গেছে, তারা বলতেছে মিজান খালি বলছে যে নাটক করতেছেন কেন, এই কথাটা বলাতে তারা নাকি খুব বেশি অপমানিত হয়েছে। যদি তোদের কাছে এতই অপমানিত বোধ থাকে বা তোরাই যদি এতই অপমানিত বোধ মনে করিস, তাহলে এখানে গেছিস কেন? তোদের কি কেউ ডাকছে ওই জায়গায়? একটা মানুষ শান্তিতে একটু ব্যবসা করবে, এমন তো নয় যে সে মানুষটা চুরি করে খাচ্ছে, ব্যবসা করতেছে। তোরা যে সারাদিনে হাজার হাজার মানুষ, তোরা তাদেরকে বিরক্ত করিস, তোদেরকে এই কথাটা বলাতে তোদের খুব গায়ে লেগে গেছে, যে তোদের খুব কষ্ট লাগছে, তোরা অপমানিত হচ্ছিস। তাহলে আমি মনে করি শোনা, তুমি ওখানে গেছো কেন বা তোমরা ওখানে গেছো কেন? তোমাদের কি মিজান খবর দিয়ে নিয়ে গেছে যে আসো আমার এখানে এসে আমার এখানে ভিডিও করো, আমার এখানে ভিডিও না করলে কাস্টমার আসবে না, এরকম কিছু কি মিজান বলছে? যে তোমরা ওখানে গেছো ভিউ ব্যবসা করার জন্যে, মিজানের কাছে গেলে ভিডিও ফরউতে যায়, এই জন্যে মিজানের কাছে গেছো ভিডিও করার জন্যে। আর সেখানে গেলে মিজান এক যায় এইভাবে তোমরা ঘিরি ধরছো, বেটাই তো ব্যবসা করবে, ব্যবসা করে হবে না, বেটাই তো ওখানে ভাত বিক্রি করে যে ইনকাম করে সেটা দিয়ে তার পরিবার চালায়, আর তোমরা ওখানে গেছো তার ভিডিও করবা আর একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবা, গ্যাদারিং করবা, করে তোমার ওখানে হাজার হাজার ভিউ হবে, তুমি ওখান থেকে ইনকাম করবে, সেই ইনকামের টাকা কি মিজানক দাও? তো মিজান খালি বলছে তোমরা এখানে নাটক করো কেন? তো এই কথাটাতে তোমরা যদি এতটাই অপমানিত বোধ করো, তাহলে তোমার তো লজ্জা করা উচিত, ওই জায়গায় যাওয়া উচিত না। তোমরা গেছো কেন? তোমাকে কি মিজান দাওয়াত দিয়ে নিয়ে গেছে বা অন্য কেউ তোমাকে মিজানের পক্ষ থেকে দাওয়াত দিছে? আমার কথা হলো এটা, যে এখানে যে পরিমাণ তাকে যা বিরক্ত করেন, আপনাকে যদি ওই পরিমাণ বিরক্ত করতো, আপনাদেরকে যদি এই পরিমাণ বিরক্ত করতো, তাহলে আপনাদের কেমন লাগতো? একবার চিন্তা করছেন? একবার ওই জায়গাটায় নিজেকে দাঁড় করান, একবার ওই জায়গাটায় নিজেকে খাড়া করান, খাড়া করাই চিন্তাটা করেন যে আমরা যে ওই লোকটাকে তিরিশটা চল্লিশটা করে মাউথ পিস লাগাই দিচ্ছি এবং তিরিশ চল্লিশ জন মানুষ তাকে যে ঘিরে ধরে যে ই করতেছি, তাকে বিরক্ত করতেছি, তার ব্যবসার যে ক্ষতি করতেছি, কেন আমরা করতেছি? আমাদের মধ্যে কি বিবেক বুদ্ধি জ্ঞান নাই? একদিন দুই দিন মানুষ যায়, প্রত্যেক দিন ওইভাবে যাচ্ছেন। ও তো ভালো কিছুই কইছে, খালি শুধুমাত্র এতটুকু বলছে আপনাকে যে এখানে নাটক করেন, তো তাতে আপনাদের কষ্ট হয়ে গেছে। তো তাকে যে প্রতিদিন যে সময়টা তার নষ্ট করতেছেন, যেভাবে তাকে বিরক্ত করতেছেন, যেভাবে তাকে হেনস্থা করতেছেন, এই জায়গাটায় একবার নিজে দাঁড়ান তো দেখি, নিজে একবার ওই জায়গাটায় দাঁড়িয়ে কথা বলেন তো দেখি যে আসলে আপনারা কি ঠিক করতেছেন না সঠিক করতেছেন না ব্যাঠিক করতেছেন। একটা মানুষকে বিরক্ত করতেছেন সেটাতে কিছু হয় না, আর একটা মানুষ যখন আপনাকে কিছু বলে তখন আপনার গায়ে ফোসকা পড়ে। আমার মনে হয় আপনাদের লজ্জা করা উচিত। আর মিজেনে ও শুধুমাত্র কথার মধ্যেই যে রয়েছে, এটা তো অনেক ভাগ্য ভালো আপনাদের হিসেবে, আপনাদেরকে অন্য কিছু করা দরকার ছিল।
মিজান আসলে ভালো মানুষ জন্য আপনারা এখনো তার কাছে যান এবং ভিডিও করে আনেন। একজন যদি ভালো মানুষ না হয়তো আপনাদেরকে এইভাবে সময় দিত না, আপনাদেরকে এইভাবে নিজের কাজ কাম ফালায় রেখে আপনাদের সাথে ভিডিও কথা বলতো না। বিশেষ করে আপনারা যে কাজগুলো করতেছেন আপনারাই আগে ঠিক হন। একটা মানুষকে কোশ্চেন করার আগে, একটা মানুষের প্রতি ফিঙ্গারিং করার আগে নিজেরাই আগে সঠিক পথ দেখেন বা সঠিকভাবে নিজেরাই আগে চলেন। তারপরে আপনারা আপনাদের জায়গা থেকে আরেকজন মানুষকে বিরক্ত করার চেষ্টা করেন বা আরেকজন মানুষের ভুল ধরেন। কথাটা বুঝতে পারছেন বন্ধুরা? তো আপনারা যারা হলুদ সাংবাদিক আছেন আপনারা একটু ঠিক হয়ে যান, কেননা একজন মানুষ যদি নিজে ঠিক না হয় অন্যকে হাজার বললে কাম হবে না। আপনারা যা বিরক্ত করতেছেন, তার ব্যবসার প্রতি ক্ষতি করতেছেন, আর সে মানুষটা রাগ হয়ে কিছু বললেই সেটা অপরাধ না।